আপনি যখন পশ্চিমের দুনিয়াতে, স্পেশালি আমেরিকাতে, যদি কোনো একটা ভালো শপিং মলে কোনো শপিং করতে যান, গ্রোসারি শপিং মলে কোনো গ্রোসারি করতে যান, কিংবা কোনো একটা ভালো রেস্টুরেন্টে যদি আপনি খেতে যান, তাহলে আপনি যেই ক্রেডিট কার্ডটা খাওয়া শেষে বা জিনিসপত্র কেনা শেষে আপনার ওয়ালেট থেকে বের করে পে করতে চান সেই প্রোডাক্টটার জন্য, এই ক্রেডিট কার্ডটা অনেক ক্ষেত্রেই মানুষ মনে করে থাকে আপনার যে স্ট্যাটাস সোসাইটিতে সেই জিনিসটাকে ডিফাইন করে। এবং এটা পশ্চিমা দুনিয়া, বিশেষ করে আমেরিকার ক্ষেত্রে অনেক সত্য। তো ক্রেডিট কার্ডের দুনিয়াতে, যদিও বাংলাদেশে ক্রেডিট কার্ড জিনিসটাকে খুব একটা ভালোভাবে দেখা হয় না, কিন্তু স্পেশালি আমেরিকা এবং ওয়েস্টার্ন যে কান্ট্রিগুলো, সেখানে কিন্তু এটা খুবই জনপ্রিয় এবং essential part of your daily life. তো ক্রেডিট কার্ডের দুনিয়াতে মূলত আমরা সবাই চিনে থাকি ভিসা এবং মাস্টার কার্ডকে, কিন্তু এ দুটো ছাড়াও যেটাকে সবচাইতে বেশি অ্যারিস্টোক্রেট, এলিট বা যেটাকে সবচাইতে বেশি মূল্যবান ক্রেডিট কার্ডের ব্র্যান্ড হিসেবে কনসিডার করা হয়, সেটা কিন্তু এই ভিসা, মাস্টার কিংবা যে ডাইনার্স ক্লাবের ক্রেডিট কার্ড আছে তারা নয়। সবচাইতে বেশি মূল্যবান এবং সবচাইতে বেশি এলিট বা অ্যারিস্টোক্রেট মনে করা হয় আমেরিকান এক্সপ্রেসকে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আমেরিকান এক্সপ্রেস পৃথিবীর সবচাইতে বেশি গ্রহণযোগ্য, এলিট এবং সবচাইতে বেশি মর্যাদা সম্পন্ন ক্রেডিট কার্ড হোল্ডার হিসেবে জায়গা করে নিল এবং আমেরিকান এক্সপ্রেস ঠিক কি করে তাদের বিজনেস মডেলের দিক থেকে ভিসা এবং মাস্টার কার্ড এদের থেকে আলাদা, যে কারণে তারা এত বেশি সফল এবং পৃথিবীর মোস্ট অফ the কান্ট্রিজে ধনী মানুষরা, যারা অ্যাফ্লুয়েন্ট মানুষ বা সামর্থ্যবান মানুষ, তারা কেন আমেরিকান এক্সপ্রেসের ক্রেডিট কার্ডটাকে প্রেফার করে ভিসা কিংবা মাস্টার কার্ডের তুলনায়। এই জিনিসগুলোই আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। আমাদের সাথে থাকুন। মূল আলোচনায় যাওয়ার আগে আমরা এখন ছোট্ট একটা পরিসংখ্যান দেখব। 2019 সালে, খুব বেশি দিন আগে না, একটা পরিসংখ্যানে দেখা যায় পুরো পৃথিবীতে যে পরিমাণ ক্রেডিট কার্ড ইউজার আছে বা যে পরিমাণ ক্রেডিট কার্ড মার্কেটে আছে, তার মধ্যে ভিসা কার্ডের সংখ্যা হলো 3.3 বিলিয়ন এবং মাস্টার কার্ডের সংখ্যা হলো 2 বিলিয়ন। এখন এই দুইটার তুলনায় যদি আমরা দেখি, আমেরিকান এক্সপ্রেসের কার্ডের সংখ্যা মাত্র 114 মিলিয়ন, মানে 114 মিলিয়ন। তার মানে খুব ছোট্ট একটা টাইনি ফ্র্যাকশন আমেরিকান এক্সপ্রেসের ক্রেডিট কার্ডের সংখ্যা মার্কেটে, যদি আমরা ভিসা এবং মাস্টার কার্ডের সাথে তুলনা করি। কিন্তু অ্যাট the same time আমরা যদি এই ক্রেডিট কার্ডগুলো থেকে যে পরিমাণ আর্নিং কোম্পানিগুলো করে, লাইক ভিসা কোম্পানি যে পরিমাণ ইনকাম করে, মাস্টার কার্ড কোম্পানি যে পরিমাণ ইনকাম করে, এই দুটা এবং যদি তুলনা করি আমেরিকান এক্সপ্রেস তাদের ক্রেডিট কার্ড থেকে যে পরিমাণ ইনকাম করে, তাহলে আমরা দেখব ভিসা কার্ড এবং মাস্টার কার্ড একাত্রে যে পরিমাণ বছরে ইনকাম করে, তার থেকে অনেক বেশি ইনকাম করে একাই আমেরিকান এক্সপ্রেস। যদিও মার্কেটে তাদের ক্রেডিট কার্ডের সংখ্যা এবং ইউজারের সংখ্যা তুলনামূলকভাবে অনেক অনেক বেশি কম এই দুটা কোম্পানির থেকে। তাহলে এই ব্যাপারটা কেন ঘটে? এই ব্যাপারটা ঘটে কারণ তাদের হলো যে মেইন যে বিজনেস মডেলটা সেটার কারণে। তো আমেরিকান এক্সপ্রেসের বিজনেস মডেল মেইনলি নির্ভর করে দুইটা জিনিসের উপর। একটা হলো স্পেন্ড সেন্ট্রিক ক্লায়েন্টস বা কাস্টমার, যেটা নিয়ে আমি পরে আলোচনা করব, এবং দ্বিতীয় যে কারণ সেটা হলো যে ক্লোজ লুপ সিস্টেম। এটাও আমরা ধীরে ধীরে আলোচনা করব আমাদের আলোচনায়। তবে তার আগে প্রথমে আমরা জেনে নিব আমেরিকান এক্সপ্রেসের ইতিহাসটা, যে এটা কিভাবে শুরু হলো। তারপরে আমরা জানবো যে এই যে দুইটা বিজনেস মডেলের কথা বললাম সেটা, এবং কেন আমেরিকান এক্সপ্রেস আসলে পৃথিবীর ধনী বা সাকসেসফুল মানুষদের কাছে সবচাইতে বেশি পছন্দের অন্য যে কোনো কার্ডের তুলনায়। তো আমেরিকান এক্সপ্রেস ক্রেডিট কার্ড, আমরা যদি এই নামটার দিকে তাকাই আমেরিকান এক্সপ্রেস, তাহলে যেটা বোঝা যায় যে এটা আসলে ক্রেডিট কার্ডের মতো শোনা যায় না। কেন যেন মনে হয় যে এটা একটা বাস কোম্পানি বা ট্রাভেল কোম্পানি, মানে এক্সপ্রেস, আমেরিকান এক্সপ্রেস যেটা আমেরিকার ভিতরে মুভমেন্ট করে। এটা যদি আপনাদের ধারণায় আসে তাহলে আপনারা ঠিক পথেই আছেন, কারণ এই কোম্পানিটা প্রথমে যাত্রা করে একটা এক্সপ্রেস কোম্পানি হিসাবে। এক্সপ্রেস কোম্পানিটা কি? যেটা বাংলাদেশে আমরা বলি courier service company, Sundarban courier বা অন্য যেসব কুরিয়ার সার্ভিস আছে, যারা এক জায়গা থেকে আরেক জায়গায় চিঠি পত্র, মালামাল বা পণ্য এগুলো ডেলিভারি করে থাকে। তো আমেরিকান এক্সপ্রেসও 1840 সালের দিকে এরকম একটা এক্সপ্রেস কোম্পানি হিসেবেই আমেরিকাতে প্রতিষ্ঠিত হয়, আমেরিকার ইস্ট কোস্টে, যেটা মূলত New York, Pennsylvania, Connecticut, New Jersey এই এলাকাগুলোকে বোঝায় ইস্ট কোস্ট। তো ওখানে এই এক্সপ্রেস কোম্পানি হিসেবে আমেরিকান এক্সপ্রেস তাদের প্রথম যাত্রা শুরু করে। তো সেই সময়টাতে আমেরিকাতে ওই আমেরিকান এক্সপ্রেস ছাড়াও আরো অনেকগুলো এক্সপ্রেস কোম্পানি ছিল। কিন্তু এই এক্সপ্রেস কোম্পানিগুলো তাদের মালামাল বা ট্রান্সপোর্ট এসব কাজগুলো করার জন্য মেইনলি যেটা করতো, রেল লাইনের উপর নির্ভরশীল ছিল, কারণ তখন তো এয়ারপ্লেন আবিষ্কার হয় নাই। তো রেল লাইনের উপর নির্ভর করতো এই 1840 সালের এই সময়টাতে। তখন যেই বিভিন্ন কোম্পানিগুলো ছিল, এক্সপ্রেস কোম্পানিগুলো ছিল আমেরিকার ইস্ট কোস্টে, তারা চিন্তা করলো যে তাদের যে সব বিজনেসগুলো আছে, এই ছোট ছোট এক্সপ্রেস কোম্পানিগুলো, আমেরিকান এক্সপ্রেস সহ আরো যেসব এক্সপ্রেস কোম্পানিগুলো, তারা ধারণা করলো যে ওকে, আমরা এই ছোট ছোট ভাবে বিজনেসগুলোকে না চালাই আমরা যদি সবাই মিলে একটা বড় কোম্পানি তৈরি করি, তাহলে আমরা যে রেল লাইনটা ব্যবহার হয় আমেরিকার ভিতরে তাদের উপর আরো বেশি প্রভাব বিস্তার করতে পারবো। মানে রেল লাইনে কিন্তু শুধুমাত্র এক্সপ্রেস প্রোডাক্টই যায় না, আরো অনেক প্রোডাক্ট যায়, এগ্রিকালচার প্রোডাক্ট, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট। তো এটা আসলে গুরুত্বের বেসিসে নির্ধারণ করা হতো যে কে কতটুকু অংশীদারিত্ব পাবে এই রেল লাইনে মালামাল ট্রান্সপোর্ট করার ক্ষেত্রে। তো আপনার যদি এরকম অনেকগুলো ছোট ছোট কোম্পানি থাকে, তাদের ওরকম স্টেক থাকে না রেল লাইনের উপর। তখন তারা সিদ্ধান্ত নিল যে ওকে, আমরা এইসব যারা ছোটখাটো কোম্পানিগুলো আছি ইস্ট কোস্টে, যেহেতু ইস্ট কোস্টে তখন আমেরিকার সবচেয়ে বেশি শিক্ষিত ধনী মানুষরা থাকতো, ওখানেই এক্সপ্রেস কোম্পানিগুলো মেইনলি গড়ে উঠছিল।
ওখানকার এক্সপ্রেস কোম্পানিগুলো ছোট ছোট এক্সপ্রেস কোম্পানি, যাদের মধ্যে আমেরিকান এক্সপ্রেসও ছিল, তারা সবগুলো একত্রে মিলে একটা বড় এক্সপ্রেস কোম্পানি গঠন করলো। এইভাবেই আমেরিকার ইস্ট কোস্টের ছোট ছোট এক্সপ্রেস কোম্পানিগুলো একত্রিত হয়ে তৈরি করলো আজকের দিনে যে আমেরিকান এক্সপ্রেস নামের কোম্পানিটা সেটা। এর মধ্যে উল্লেখযোগ্য যে আমেরিকান এক্সপ্রেসের যারা প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কিছু ফেমাস ব্যক্তিত্ব, যেমন হেনরি ওয়েলস, উইলিয়াম ফার্গো এবং জন বাটারফিল্ড। এই তিনজনকে বলা হয় কি পার্সোনেল, যারা এই আমেরিকান এক্সপ্রেস প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। তো যদি এটা ইস্ট কোস্টে যাত্রা শুরু করে, কিন্তু ওই সময়টাতে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে। আমেরিকার ওয়েস্ট কোস্ট, যেটা হচ্ছে ক্যালিফোর্নিয়া সাইডটা, এই ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলেস, সান ফ্রান্সিসকো, এই জায়গাগুলোতে তখন গোল্ড মাইনিং শুরু হয় ব্যাপক হারে, মানে সোনা উত্তোলন মাটি থেকে। তো যে কারণে অনেক মানুষ, যেহেতু এটা একটা লাভজনক ব্যবসা ছিল, অনেক মানুষ নিজেদের ব্যবসা প্রতিষ্ঠা করার জন্য বা কর্মসংস্থানের জন্য ইস্ট কোস্ট থেকে, মানে নিউ ইয়র্ক সাইড থেকে এই ক্যালিফোর্নিয়া সাইড ওয়েস্ট কোস্টের দিকে মুভ করে এবং যে কারণে এই ইস্ট কোস্ট এবং ওয়েস্ট কোস্টের মধ্যে পণ্য আদান প্রদান অনেক ব্যাপক হারে বাড়ে। তখন এই যে আমেরিকান এক্সপ্রেস যেটা ইস্ট কোস্টে প্রতিষ্ঠা হয়, তারা বুঝতে পারলো তারা যদি তাদের ব্যবসার কিছুটা অংশ ওয়েস্ট কোস্টে স্থানান্তর করে তাহলে তাদের ব্যবসাটা আরো বেশি বেগবান হবে। তো এভাবেই আসলে প্রথম ইস্ট কোস্টের বাইরে ওয়েস্ট কোস্টে এই আমেরিকান এক্সপ্রেস আসে। পরবর্তীকালে যদিও এখান থেকে একটা অংশ ভাগ হয়ে উইলিয়াম ফার্গো তার নেতৃত্বে একটা ওয়েলস ফার্গো ব্যাংক, যেটা আমেরিকাতে অনেক ফেমাস, সেই ব্যাংকটা প্রতিষ্ঠিত হয়। তো যাই হোক, এভাবে আমেরিকান এক্সপ্রেস এক্সপ্রেস বিজনেস হিসেবে শুরু করে আস্তে আস্তে আমেরিকার সর্বত্র ছড়িয়ে পড়া শুরু করে এবং একটা সময় 1850 সালের দিকে তারা এই যে এক্সপ্রেস মার্কেট আছে আমেরিকাতে, তার একটা সিংহভাগ কিন্তু দখল করে নেয়। আজকের দিনে যে আমেরিকান এক্সপ্রেস ক্রেডিট কার্ড বলে আমরা যেটাকে চিনি, সেই কোম্পানিটা যখন 1850 সালের দিকে তারা শুধুমাত্র একটা এক্সপ্রেস কোম্পানি ছিল। কিন্তু সমস্যাটা শুরু হয় 1950 সালের শুরুর দিকে, যখন এই আমেরিকান এক্সপ্রেস খুব ভালোভাবে তাদের বিজনেস করতেছিল। 1850 সালে যখন তারা পুরো আমেরিকাতে ছড়িয়ে পড়লো, 100 বছর তারা বেশ ভালোভাবে বিজনেস করলো। কিন্তু যখন 1950 সালের দিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়, তখন এই যে ছোট ছোট বা বড় যে এক্সপ্রেস কোম্পানিগুলো আছে, এগুলোকে গভর্নমেন্ট বা সরকার অ্যাকোয়ার করে নেওয়া শুরু করে। তো যে কারণে এই বিজনেসের উপর তাদের যে অংশীদারিত্ব সেটা আসলে অনেকটাই কমে যায়। তখন যে সিদ্ধান্তটা আসা হয়, ঠিক আছে, তাদের তো বিজনেসে টিকে থাকতে হবে, যদি ব্যবসা বাণিজ্যে টিকে থাকতে হয় তাদেরকে নতুন কোনো প্রোডাক্ট মার্কেটে নিয়ে আসতে হবে। তো সেটাই প্রথম আমেরিকান এক্সপ্রেসের প্রথম পদক্ষেপ। এই এক্সপ্রেস বিজনেস থেকে বেরিয়ে তারা প্রথম মানি অর্ডার প্রসেসটা চালু করে। যেহেতু আমরা আগেই বলছি গোল্ড মাইনিং সহ অন্য অনেক বিজনেস আমেরিকাতে তখন ছড়ায় পড়তেছিল, মানুষজন আমেরিকার বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছিল, সেহেতু পরিবারের একজন সদস্য যদি ইস্ট কোস্টে থাকে, সে যদি ওয়েস্ট কোস্টে কারো কাছে টাকা পাঠাতে চায়, সেক্ষেত্রে তখন তো মানি অর্ডার একটা ওয়ে ছিল। তো আমেরিকান এক্সপ্রেস তখন মানি অর্ডার বিজনেস শুরু করে এবং সরকারের যে বিভিন্ন পোস্ট অফিসগুলো ছিল সেখান থেকে যে মানি অর্ডার পাঠানো যেত তার চাইতে অনেক বেশি সাশ্রয়ী ছিল এই আমেরিকান এক্সপ্রেসের মানি অর্ডার, এবং যেহেতু এটা একটা প্রাইভেট কোম্পানি ছিল, অনেক দ্রুত ছিল, যে কারণে খুব তাড়াতাড়ি যে আমেরিকান এক্সপ্রেস তাদের যে মানি অর্ডারটা মার্কেটে নিয়ে আসে সেটা অনেক বেশি জনপ্রিয়তা পায় মানুষের মাঝে, এবং আমেরিকান এক্সপ্রেস যেটা এক্সপ্রেস কোম্পানি হিসাবে যাত্রা শুরু করে সেটা এই মানি অর্ডার বা ব্যাংকিং বা মানি ট্রানজাকশন কোম্পানি হিসাবে খুব দ্রুত জনপ্রিয়তা পাওয়া শুরু করে আমেরিকার মধ্যে। তো অনেক ক্রিটিক্সরাই মনে করেন আমেরিকান এক্সপ্রেস যদি 1950-এর দশকের দিকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা না নিত এবং তাদের প্রোডাক্টকে যদি ডাইভার্সিফাই না করত, তাহলে হয়তো বা আজকের দিনে আমেরিকান এক্সপ্রেস এত সফল একটা কোম্পানি হিসেবে পৃথিবীর বুকে পরিচিত থাকতো না। তো 1950 সালের কিছুকাল পরে 1960 সালের দিকে আমেরিকান এক্সপ্রেস প্রথম ক্রেডিট কার্ডের মার্কেটে যে সম্ভাবনা সেটা বুঝতে পারে। তারা বুঝতে পারে যে আমেরিকার মানুষ অনেক বেশি ট্রাভেল করতেছে, ভ্রমণ করতেছে এবং অনেক বেশি এন্টারটেইনমেন্ট বা বিনোদনের জন্য টাকা খরচ করতেছে। তারা ডিজনি ম্যাজিক কিংডম সহ আরো যেসব রিক্রিয়েশনাল প্লেসগুলো সেগুলোতে যাচ্ছে। তো দেখতেছে অনেকের সাথে যে এত বিপুল পরিমাণ টাকা ক্যাশ ক্যারি করা এটা একটা প্রবলেম হয়ে যাচ্ছে দিনকে দিন। তো তারা ভাবলো যে যদি টাকাটাকে একটা ভার্চুয়াল মাধ্যম বা একটা কার্ডের মধ্যে নিয়ে আসা যায়, যেখানে তাদেরকে টাকার বান্ডেল নিয়ে ঘুরতে হবে না, বরং কার্ডটা নিয়ে ঘুরলে যেখানে সেখানে ট্রানজাকশনটা করতে পারবে। এই যে একটা চিন্তা তাদের মধ্যে আসে, সেখান থেকে বর্তমানে যে ক্রেডিট কার্ড আমরা দেখি, এই ক্রেডিট কার্ডের ধারণার জন্ম হয়। যদিও আমেরিকান এক্সপ্রেসের আগে ডাইনার্স ক্লাব প্রথম আমেরিকার মার্কেটে ক্রেডিট কার্ড নিয়ে আসে, কিন্তু তারা সফলতা বা জনপ্রিয়তা এগুলোর দিক থেকে আমেরিকান এক্সপ্রেসের চাইতে অনেক বেশি পিছিয়ে পড়ে ভবিষ্যতে। তো এর মাধ্যমে আসলে এই কনসেপ্ট থেকে যে মানুষের এত টাকা পয়সা নিয়ে ঘোরাফেরা করা এবং সেগুলো খরচ করা, এই যে ইনকনভেনিয়েন্স, স্পেশালি যারা ধনী মানুষজন তাদের জন্য এত বেশি টাকা বান্ডেল নিয়ে এগুলো নিয়ে ঘোরাফেরা করাটা নিরাপদও ছিল না তখন। তো সেই ধারণা থেকেই ক্রেডিট কার্ডের ধারণাটা আসে 1950 সালের পরবর্তীকালে এবং আমেরিকান এক্সপ্রেস তাদের ক্রেডিট কার্ডের যাত্রা শুরু করে। তো এই গেল আমেরিকান এক্সপ্রেস ক্রেডিট কার্ডের ইতিহাস, তাদের বিজনেস কিভাবে শুরু হয়। এখন আমরা একটু জানার চেষ্টা করব যে ক্রেডিট কার্ড কোম্পানিগুলো আসলে কিভাবে টাকা ইনকাম করে, এটা দিয়ে তাদের লাভ কি। যেমন আপনি বাজার থেকে 100 টাকার গ্রোসারি কিনবেন বা জিনিসপত্র কিনবেন, তো আপনি দোকানে 100 টাকা দিবেন, দোকানদার আপনাকে 100 টাকার জিনিসপত্র দিবে। তো সেম জিনিসটা আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে করতে পারেন। দোকানে যাবেন, 100 টাকা দিবেন, একটা সোয়াইপ করবেন ক্রেডিট কার্ডে, 100 টাকাই কিন্তু কাটবে, কিন্তু দোকানদার আপনাকে 100 টাকার পণ্যই দিবে। তো এখানে লাভটা কিভাবে করে ক্রেডিট কার্ড কোম্পানি? এটা হলো যে এখানে প্রত্যেকটা ক্রেডিট কার্ড কোম্পানি প্রত্যেকটা মার্চেন্ট মানে ওই যে দোকানদার আছে, দোকানদারকে আপনি যে 100 টাকার পণ্য কিনলেন তার উপর একটা চার্জ করে। যেমন ভিসা এবং মাস্টার কার্ড এই দুটা কোম্পানি প্রতিটা ট্রানজাকশনের জন্য 2.5% থেকে 3% পর্যন্ত চার্জ করে থাকে। তার মানে আপনি যদি একজন ক্রেডিট কার্ড হোল্ডার হন ভিসা এবং মাস্টার কার্ডের, আপনি যদি আপনার কার্ড দিয়ে কোনো একটা গ্রোসারি দোকান থেকে বা কোনো একটা দোকান থেকে 100 টাকার মূল্যের পণ্য কিনে থাকেন, তাহলে এই ভিসা এবং মাস্টার কার্ড কোম্পানি ওই দোকানদারকে তার থেকে 2 থেকে 3% পর্যন্ত চার্জ করবে। যেমন আপনি যদি 100 টাকা কিনেন তাহলে 2 থেকে 3 টাকা চলে যাবে ওই ক্রেডিট কার্ড কোম্পানির পকেটে, এবং এটাই হলো যে তাদের লাভ। যতবার আপনি ট্রানজাকশন করবেন, যত বেশি টাকা আপনি খরচ করবেন, তত বেশি ওই ক্রেডিট কার্ড কোম্পানিগুলো প্রফিট করবে বা লাভ পাবে। এবং এই জন্যই কিন্তু আপনি দেখেন ভালো ভালো যে দোকানগুলো আছে যেখানে ক্রেডিট কার্ড নেয়, সেখানে জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে অন্য যেসব দোকান যেখানে আপনি ক্যাশ দিয়ে কিনতে পারেন তার থেকে বেশি, কারণ ওইসব দোকানদারকে ওই ক্রেডিট কার্ড কোম্পানিগুলোকে কিন্তু টাকা দিতে হয় প্রতিটা ট্রানজাকশনের জন্য। আমেরিকাতে আমেরিকান এক্সপ্রেস খুবই জনপ্রিয় একটা ক্রেডিট কার্ড, কিন্তু বাংলাদেশে যদি আমরা দেখি কেবলমাত্র সিটি ব্যাংক এই আমেরিকান এক্সপ্রেসের ক্রেডিট কার্ড গুলো ডিস্ট্রিবিউট করে। তো সেই হিসাবে মার্কেটে যদি আপনি ভিসা বা মাস্টার কার্ডের সাথে তুলনা করেন, আমেরিকান এক্সপ্রেসের ক্রেডিট কার্ডের সংখ্যা খুবই নগণ্য। আমি ভিডিওর প্রথম পার্টে বলেছি, আপনি যদি 29 জন, প্রতি 29 জন ভিসা ক্রেডিট কার্ড হোল্ডারের বিপরীতে আছে মাত্র একজন American Express credit card holder এবং 19 জন মাস্টার কার্ড হোল্ডার এর বিপরীতে আছে একজন American Express credit card holder. তো সেই হিসাবে সংখ্যাটা খুবই কম এবং টোটাল যে সংখ্যা মানুষজন আছে যারা আমেরিকান এক্সপ্রেস ব্যবহার করে তাদের সংখ্যাও ওই ভিসা এবং মাস্টার কার্ড ব্যবহারকারীর তুলনায় খুবই কম। কিন্তু আবার যদি আপনি রেভিনিউ বা ইনকামের দিক থেকে চিন্তা করেন, আমি বলেছি যে এই দুইটা কোম্পানি ভিসা এবং মাস্টার কার্ড একাত্রে যা ইনকাম করে তার থেকে অনেক বেশি ইনকাম করে আমেরিকান এক্সপ্রেস। তো এই বিষয়টাও আমি বলেছি আপনাদের সাথে আলোচনা করবো যে এটা কেন হয়। এটা হয় মূলত দুইটা কারণে। একটা হলো যে যেটা স্পেন্ড সেন্ট্রিক যে বিজনেস মডেল, সেটা হলো আমেরিকান এক্সপ্রেসের বিজনেস মডেল। এই জিনিসটা কি, যে আমেরিকান এক্সপ্রেস কিন্তু সবাইকে ক্রেডিট কার্ড দেয় না। যেমন ভিসা এবং মাস্টার কার্ড, যদি যে ভিসা এবং মাস্টার কার্ডের যে ক্রেডিট কার্ড গুলো আছে আমেরিকাতে, এটা মোটামুটি সবাই পেতে পারে। কিন্তু আমেরিকান এক্সপ্রেসের যদি আপনি ক্রেডিট কার্ড গুলো পেতে চান তাহলে আপনাকে খুব ভালো লেভেলের ইনকাম হোল্ডার হতে হবে এবং আপনার ভালো এডুকেশন প্রোফাইল এই জিনিসগুলো থাকতে হবে। মানে আমেরিকান এক্সপ্রেস শুধুমাত্র ওই মানুষগুলোকে ক্রেডিট কার্ড দেয় যাদের প্রোফাইল এবং ব্যাকগ্রাউন্ড অনেক বেশি ভালো, তুলনামূলকভাবে অন্তত একটা স্ট্যান্ডার্ড লেভেলে আছে। তো এই মানুষগুলোকে ক্রেডিট কার্ড দেওয়ার অনেকগুলো সুবিধা আছে। সেগুলো কি, যেমন যাদের ইনকাম বেশি তারা খরচও করে বেশি, এবং যাদের ইনকাম বেশি তারা সবসময় সেটা সুন্দরভাবে পরিশোধ করে দেয়। তুলনামূলকভাবে যারা নর্মাল পিপল, যাদের জবগুলো মোটামুটি ভালো না, যারা রিস্কি জব করে বা যাদের জবগুলো ভোলাটাইল, তো তাদের চাইতে যে কোনো সময় দেখা যাচ্ছে তাদের জব চলে যাচ্ছে, তারা ডিফল্টার হয়ে যাচ্ছে, টাকা ফেরত দিতে পারতেছে না। হোয়ারঅ্যাজ আমেরিকান এক্সপ্রেস যেহেতু সিলেক্টিভ মানুষগুলোকে শুধুমাত্র ক্রেডিট কার্ড দিয়ে থাকে, কাজে ওই মানুষগুলো হচ্ছে তারাই যারা রিলায়েবল, যাদের গুড জব আছে, যাদের গুড একাডেমিক ব্যাকগ্রাউন্ড অথবা ভালো প্রোফাইল আছে, ওই মানুষগুলো শুধুমাত্র আমেরিকান এক্সপ্রেসের যেগুলো টপ টিয়ার ক্রেডিট কার্ড, যেমন আমেরিকান এক্সপ্রেস প্লাটিনাম কার্ড বা গোল্ড কার্ড, এই কার্ডগুলো তাদেরকে দিয়ে থাকে শুধুমাত্র। তো যে কারণে আমেরিকান এক্সপ্রেস যাদেরকে এই কার্ডগুলো দেয় তারা স্বাভাবিকভাবে বিত্তশালী এবং বিত্তশালী মানুষজন বেশি খরচ করে এবং যত আপনি দোকানে বেশি খরচ করবেন ততই কিন্তু ওই ক্রেডিট কার্ড কোম্পানিগুলো দোকানদার থেকে ইনকাম করবে। তো এটা একটা কারণ যে কারণে আমেরিকান এক্সপ্রেস ভিসা এবং মাস্টার কার্ডের চাইতে বেশি পরিমাণ ইনকাম করে, কারণ তাদের যারা কাস্টমার আমেরিকান এক্সপ্রেসের তারা হলো অ্যাফ্লুয়েন্ট কাস্টমার বা ধনী কাস্টমার বা সমাজে প্রতিপত্তি সম্পন্ন বা শিক্ষিত, মার্জিত অথবা অনেক অনেক বেশি অ্যাফ্লুয়েন্ট মানুষজন সমাজে। তো সে কারণে আমেরিকান এক্সপ্রেস অন্য যে দুটা কার্ড আছে তাদের থেকে তুলনামূলকভাবে বেশি ইনকাম করে থাকে। আর যে দ্বিতীয় কারণটা তাদের বিজনেস মডেলে, সেটা হচ্ছে যে ক্লোজ লুপ বিজনেস মডেল। এখন আমরা যদি চিন্তা করি ভিসা এবং মাস্টার কার্ডের ক্ষেত্রে, এগুলো হচ্ছে ক্রেডিট কার্ড কোম্পানি যারা ক্রেডিট কার্ড অফার করে, কিন্তু এরা কিন্তু যে ক্রেডিট কার্ডের যে টাকাটা সেটা দেয় না। এই টাকাটা দেয় বিভিন্ন ব্যাংক, যেমন ব্যাংক অফ আমেরিকা, বাংলাদেশে Dutch Bangla bank, EBL bank. EBL bank যেমন ভিসা কার্ড দেয়। তো এখানে ভিসা হচ্ছে ক্রেডিট কার্ড প্রোভাইডার, যারা ক্রেডিট কার্ডটা দিচ্ছে, আর ইবিএল ব্যাংক হচ্ছে সেই ব্যাংক যারা ওই ক্রেডিট কার্ডের মধ্যে টাকাটা দিচ্ছে। তো এখন হয় কি, যখন এই ক্রেডিট কার্ডটা আপনি কোনো একটা দোকানে ট্রানজাকশন করবেন, 100 টাকায় যদি আপনার 3 টাকা প্রফিট আসে, তো সেই 3 টাকা ভাগাভাগি করে নেয়। ব্যাংক নেয় 1.5 টাকা এবং ওই ক্রেডিট কার্ড ইস্যুয়ার ভিসা তারা নেয় 1.5 টাকা। সো তাদের যে ওভারঅল যে প্রফিটটা আছে সেটা কিন্তু দুই ভাগ হয়ে যাচ্ছে ব্যাংক এবং ভিসার মাঝখানে, সিমিলারলি মাস্টার কার্ডের জন্য। কিন্তু আমেরিকান এক্সপ্রেস কিন্তু এই কাজটা করে না। তারা একাধারে কার্ড প্রোভাইডার এবং তারা একাধারে লেন্ডার। তার মানে আমেরিকান এক্সপ্রেস তারা কার্ডও দিচ্ছে আপনাকে, card issuer, at the same time তারাই আবার ব্যাংকার। সুতরাং যে প্রফিটটা আসতেছে সেই প্রফিটটা পুরোপুরি আমেরিকান এক্সপ্রেসের নিজেদের পকেটে থাকতেছে। আর আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যদি আমেরিকান এক্সপ্রেসের কার্ড নিয়ে দেশের বাইরে যান, ইভেন আমেরিকা তো সব দোকানে কিন্তু আমেরিকান এক্সপ্রেসের ক্রেডিট কার্ড নেয় না, আর আমেরিকার বাইরে তো এটা খুবই প্রকট। যেমন আমার লাস্ট বিজনেস ট্রিপে আমি যখন থাইল্যান্ডে যাই, আমার মনে হয় কেবলমাত্র এন্টায়ার ট্রিপে আমি একটা মাত্র রেস্টুরেন্টে পসিবল ছিল আমেরিকান এক্সপ্রেসের ক্রেডিট কার্ড ব্যবহার করা, কারণ সবাই ভিসা বা মাস্টার কার্ড নেয়। এটার কারণ যে আমি আগে বলেছি, 100 টাকা যদি খরচ করেন, ভিসা এবং মাস্টার কার্ড ইউজুয়ালি সেখান থেকে 3% পর্যন্ত লাভ নেয়। আর আমেরিকান এক্সপ্রেস ক্ষেত্র বিশেষে সেটা 5 থেকে 6% পর্যন্ত চার্জ করে দোকানদারদের কাছ থেকে। তো সে কারণে সব দোকানে আমেরিকান এক্সপ্রেসের ক্রেডিট কার্ড তারা অ্যাকসেপ্ট করতে চায় না, কারণ তাদের প্রফিটের যে একটা অংশ সেটা বড় একটা অংশ চলে যায় যদি আমেরিকান এক্সপ্রেসের ক্রেডিট কার্ডের মাধ্যমে ট্রানজ্যাকশনটা হয়। তাহলে এখন কথা হচ্ছে যে আমেরিকান এক্সপ্রেসের ক্রেডিট কার্ড নেয় না, কিন্তু তাহলে আবার অনেক যেসব বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান তারা কেন আমেরিকান এক্সপ্রেসের বিজনেস কার্ড বা ক্রেডিট কার্ড গুলো নেয়? তার কারণ হচ্ছে আমি আগেই বলেছি, আমেরিকান এক্সপ্রেসের যারা কার্ড হোল্ডার তারা স্বভাবতই ভাবে সমাজের সেরা মানুষগুলো, যারা প্রিভিলেজ মানুষজন। তো এই প্রিভিলেজ মানুষগুলো অনেক বেশি টাকা খরচ করে তুলনামূলক। যেমন তিনটা সাধারণ মানুষ যদি দোকানে যায় হয়তো $100 খরচ করলো, আর একজন আমেরিকান এক্সপ্রেস কার্ড হোল্ডার যিনি একজন প্রিভিলেজ মানুষ তিনি হয়তো একাই $500 খরচ করলো একই টাইমে। তো যে ট্রানজেকশনের যে পরিমাণটা সেটা আমেরিকান এক্সপ্রেসের কার্ড হোল্ডারও অনেক বেশি পরিমাণে করে থাকে। তো সে কারণে অনেক বড় বড় বিজনেস হোল্ডার বা অনেক বড় বড় যে বিজনেস কর্পোরেশন বা প্রতিষ্ঠানগুলা, যদিও আমেরিকান এক্সপ্রেস তাদের কাছ থেকে অনেক বেশি পরিমাণ চার্জ করে, বাট স্টিল তারা আমেরিকান এক্সপ্রেস অ্যাকসেপ্ট করে। তার কারণ হচ্ছে ওই যে অ্যাফ্লুয়েন্ট যে কাস্টমারগুলা, ওই অ্যাফ্লুয়েন্ট কাস্টমার গুলাকে তারা হারাতে চায় না, কারণ এরাই তো সমাজের সবচেয়ে বেশি বড় খরচ করা মানুষজন। সো সেই জন্য এটা বোথ ওয়ে একটা লাভ। আমেরিকান এক্সপ্রেস ওই কাস্টমার গুলাকে অ্যাট্রাক্ট করতেছে, আর বিজনেসম্যান যারা বিজনেস প্রতিষ্ঠান চালায় তারাও চাচ্ছে এই অ্যাফ্লুয়েন্ট মানুষগুলাকে তাদের বিজনেসের দিকে নিয়ে আসতে। তো এইভাবে মিথস্ক্রিয়ার মাধ্যমে আসলে যদিও আমেরিকান এক্সপ্রেসের কার্ড হোল্ডারের সংখ্যা কম এবং আমেরিকান এক্সপ্রেস অনেক বেশি চার্জ করে বিজনেসম্যানদের কাছ থেকে যারা সার্ভিস প্রোভাইড করতেছে বা দোকানদারদের কাছ থেকে, তারপরেও বড় বড় দোকানদাররা চায় যে এইসব বড় বড় মানুষগুলো বা বেশি আর্নিং বা ইনকামওয়ালা মানুষগুলো তাদের দোকানে আসুক, কারণ তারা বেশি কিনবে এবং বেশি খরচ করবে। তো এখন তো আমরা বুঝলাম যে আমেরিকান এক্সপ্রেস ভিসা এবং মাস্টার কার্ডের তুলনায় অনেক বেশি পার্সেন্টেজ চার্জ করে দোকানদারদের কাছ থেকে, এই জন্য তাদের ইনকাম বেশি। আর 2 নম্বর কারণ, তাদের যে কাস্টমার যারা আমেরিকান এক্সপ্রেসের কার্ড হোল্ডার যারা, তারা সমাজের প্রতিপত্তি সম্পন্ন মানুষ, যে জন্য তারা খরচও করে বেশি। আর যত বেশি খরচ করে ক্রেডিট কার্ড কোম্পানি তত বেশি ইনকাম করে। এবং আমেরিকাতে একটা হিসাবে দেখা গেছে একজন ভিসা বা এভারেজ মাস্টার কার্ড হোল্ডার যে পরিমাণ খরচ করে মাসে, তার চাইতে মোটামুটি 3 গুণ বেশি পরিমাণ খরচ করে একজন আমেরিকান এক্সপ্রেসের কার্ড হোল্ডার, স্পেশালি তারা যারা এমএক্স গোল্ড এবং প্লাটিনাম কার্ড হোল্ডার, কারণ তারা সমাজের অ্যাফ্লুয়েন্ট মানুষ। তো এটাও একটা কারণ যে কারণে আমেরিকান এক্সপ্রেস ভিসা বা মাস্টার কার্ডের চাইতে বেশি ইনকাম করে। কিন্তু কথা হলো যে এই যে সমাজের ধনী মানুষগুলা বা অ্যাফ্লুয়েন্ট মানুষগুলা, তারা কেন আমেরিকান এক্সপ্রেসের কার্ডটাকে বেশি প্রেফার করে ভিসা এবং মাস্টার কার্ডের তুলনায়? এটার কারণ হচ্ছে আমার আমার নিজের ব্যবহার অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে এটা হলো কাস্টমার সার্ভিস। আমেরিকান এক্সপ্রেস আপনাকে একেবারে top notch customer service provide করে, যেখানে ভিসা এবং মাস্টার কার্ডের ক্ষেত্রে তার ধারের কাছেও কিন্তু কাস্টমার সার্ভিস পাওয়া যায় না। 2 নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে এই কার্ডগুলো আমেরিকান এক্সপ্রেসের যেগুলো টপ টিয়ার কার্ড, যেমন প্লাটিনাম কার্ড, এটা আপনাকে অনেকগুলো পার্ক দেয়। যেমন আপনি যখন এয়ারপোর্টে ট্রাভেল করবেন, ওখানে আমেরিকান এক্সপ্রেসের সেন্টুরিয়ান লাউঞ্জ আছে, তারপর ডেল্টা স্কাই ক্লাব লাউঞ্জ আছে, যেখানে আপনি ফ্রি ফুড খেতে পারবেন, 5 star hotel equivalent food, drinks করতে পারবেন। তো এই যে অ্যাডভান্টেজগুলো, এক্সট্রা প্রিভিলেজগুলো, এই প্রিভিলেজগুলো সমাজের যারা অ্যারিস্টোক্রেট মানুষ তারা খুব এনজয় করে থাকে। একটা কথা বলা হয় যে luxury once afford become a necessity later, মানে যে লাক্সারিটা আপনি এখন এফোর্ড করতেছেন সেটা আপনার জন্য একটা সময় নেসেসিটি হয়ে যায়। তো যখন আপনি একটা ভালো জিনিসে অভ্যস্ত হয়ে যাবেন তখন তার চেয়ে আসলে ডাউনগ্রেড কিছুতে আপনি যেতে চাইবেন না। তো এই যে টপ নচ কাস্টমার সার্ভিস এবং আপনাকে যে সুবিধাগুলো আমেরিকান এক্সপ্রেস প্রোভাইড করতেছে, এটার কারণে হয় কি যে আমেরিকান এক্সপ্রেস তাদের একটা বিশাল এবং লয়াল কাস্টমার বেস তৈরি করে ফেলতে পারছে। আরেকটা জিনিস যদি আপনারা মনে করতে পারেন, আমি বলেছি যে American Express close loop business model follow করে, তার মানে তারাই হচ্ছে ব্যাংক এবং তারাই হচ্ছে ক্রেডিট কার্ড প্রোভাইডার, যেখানে ভিসা এবং মাস্টার কার্ড হচ্ছে কেবলমাত্র কার্ড প্রোভাইডার। তো এটার ফলে হয় কি যে একজন আপনি যদি ভিসা এবং মাস্টার কার্ড হোল্ডার হন, আপনি দোকান থেকে কি পণ্য কিনতেছেন এটা কিন্তু এটা কিন্তু ব্যাংক জানে না। ব্যাংকের কাছে কিন্তু এই ব্যাপারে কোনো ইনফরমেশন নাই। ব্যাংক শুধু দেখতেছে কি পরিমাণ টাকা ট্রানজাকশন হচ্ছে। হোয়ারঅ্যাজ ভিসা এবং মাস্টার কার্ড দেখতেছে আপনি কি পরিমাণ টাকা কোন সেক্টরে খরচ করতেছেন। কিন্তু আমেরিকান এক্সপ্রেসের ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন, যেহেতু তারা নিজেরাই কার্ড প্রোভাইডার এবং তারা নিজেরাই ব্যাংক, তো তারা দেখে প্রত্যেকটা টাকা আপনি কোনটা কোন সেক্টরে খরচ করতেছেন। তার মানে আপনি মাসে কত টাকা গ্রোসারির জন্য খরচ করেন, কত টাকা ট্রাভেলের জন্য খরচ করেন, এন্টারটেইনমেন্টের জন্য খরচ করেন, এটা কিন্তু তারা ট্র্যাক করতে পারে। এবং এই ট্র্যাক করার মাধ্যমে আপনার যেটা সবচেয়ে বেশি খরচের এরিয়া, সেখানে তারা আপনাকে আরো বেশি বেশি বোনাস দেওয়া শুরু করে। যেমন আপনি যদি মাসে বেশিরভাগ টাকা খরচ করেন গ্রোসারির ক্ষেত্রে, তখন তারা ওই গ্রোসারির উপর বেশি বেশি করে ডিসকাউন্ট বা পয়েন্ট দেওয়া শুরু করে, যে পয়েন্টটা পরবর্তীকালে আপনি ট্রাভেল এবং এন্টারটেইনমেন্টের জন্য ইউজ করতে পারেন। আশা করি আপনারা ব্যাপারটা বোঝেন। তো আমেরিকান এক্সপ্রেস আপনার যে খরচের যে বিহেভিয়ার, এটাকে ট্র্যাক করতে পারে, যেহেতু তাদের কাছে সব ডাটা আছে। কিন্তু মাস্টার এবং ভিসা কার্ড যেহেতু তারা শুধুমাত্র কার্ড প্রোভাইডার, তারা ব্যাংক নয়, এবং কত টাকা আপনাকে দিবে, কি পরিমাণ পয়েন্ট বা কি পরিমাণ বোনাস আপনাকে দিবে, সেটার জন্য তাদেরকে ব্যাংকের উপর নির্ভর করতে হয়। সেহেতু তারা চাইলেও সব সিদ্ধান্ত একা নিতে পারে না। কিন্তু আমেরিকান এক্সপ্রেস আপনার যে খরচের বিহেভিয়ার সেটাকে পুরোপুরি ট্র্যাক করতে পারে এবং যদি আপনার উইক পয়েন্টটা খুঁজে পায়, ওই উইক পয়েন্টটাকে তারা টার্গেট করে ওই ফিল্ডে আপনাকে আরো বেশি খরচ করতে উদ্বুদ্ধ করে। এবং এটা কিন্তু দুই পার্টির জন্য লাভজনক। যদি আপনি গ্রোসারিতে বেশি খরচ করেন, ওরা গ্রোসারিতে আপনাকে বেশি পয়েন্ট বাড়ায় দিল, ডিসকাউন্ট বাড়ায় দিল, তখন আপনিও বেশি খরচ করতে পারলেন আর তারাও প্রতিটা বেশি ট্রানজাকশনের জন্য বেশি পরিমাণ লাভ করতে পারল। তো এই হলো আমেরিকান এক্সপ্রেসের বিজনেস স্ট্র্যাটেজি, যে কারণে তাদের ইউজার সংখ্যা খুব কম হওয়া সত্ত্বেও ওই ইউজারগুলো যেহেতু সমাজের অ্যাফ্লুয়েন্ট মানুষ এবং তাদের খরচ যে বৈশিষ্ট্য বা ব্যবহার যেটা, সেটা যেহেতু আমেরিকান এক্সপ্রেস ট্র্যাক করতে পারে এবং তারা যেহেতু নিজেরাই ব্যাংকার এবং নিজেরাই কার্ড প্রোভাইডার, সে কারণে আমেরিকান এক্সপ্রেস ভিসা এবং মাস্টার কার্ডের তুলনায় অনেক বেশি কম ব্যবহারকারী নিয়েও অনেক বেশি পরিমাণ প্রফিট লাভ করতে পারে। তো আপনি যদি আজকের ভিডিওটা পুরোপুরি দেখে ফেলেন, আমি আশা করি আপনারা জেনে গেছেন যে ক্রেডিট কার্ড কোম্পানি ঠিক কি করে টাকা ইনকাম করে এবং বাজারে কি কি ক্রেডিট কার্ড আছে, তার মধ্যে কেন আমেরিকান এক্সপ্রেস সবচেয়ে সেরা এবং সমাজের সেরা মানুষগুলোকে, ধনী মানুষগুলোকে, অ্যাফ্লুয়েন্ট বা প্রিভিলেজ মানুষগুলোকে আকর্ষণ করে, কি তাদের বিজনেস মডেল এবং কি কারণে তারা এত বেশি সাকসেসফুল এবং তাদের কোম্পানির ইতিহাস, এই বিষয়গুলো আশা করি আপনারা জেনে গেছেন। এখন আপনারা আমাকে জানাবেন কমেন্ট বক্সে যে ঠিক কোন আমেরিকান এক্সপ্রেসের ক্রেডিট কার্ড আপনারা ব্যবহার করেন, যদি কোনো আসলে ব্যবহার করে থাকেন। আর যদি আমেরিকান এক্সপ্রেস ব্যবহার করে না থাকেন, অবশ্যই আপনারা যদি ভিসা এবং মাস্টার কার্ড ব্যবহার করে থাকেন, তো সেক্ষেত্রে ভিসা এবং মাস্টার কার্ডে আপনাদের কি অভিজ্ঞতা সেটা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। পরবর্তীতে অন্য কোনো একটা এপিসোডে অন্য একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।